সবাই কেমন আছেন? মুসমুসে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে আজ আপনাদেরকে দেখাবো। আলুগুলো পিস পিস করে আমি তিন থেকে চারটে আলু কেটে নিয়েছি, একটু হালকা বেসন দিয়ে দিলাম। আমি এটা ঘরোয়াভাবে তৈরি করব। একটু হলুদ দিলাম, একটু মরিচ গুঁড়া দিলাম বেশি করে যাতে জাল জাল হয়। এটা ঘরোয়াভাবে তৈরি করেছি। একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম মুসমুসে হওয়ার জন্য। আর আকর্ষণীয়ভাবে একটা দিলাম ডিম। এই ডিমটাই কিন্তু স্বাদটা পুরোপুরি পাবেন ডিমের, এজন্য ডিমটা দিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর দিয়েছি সামান্য পরিমাণে লবণ। শুধু হলুদ, একটু মরিচের গুঁড়া, একটু বেসন, একটু লবণ আর কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা ভালোভাবে হতে হবে। ভালো করে মাখিয়ে নেয়ার পরে তারপরে আমি চুলায় আগেই তেল বসিয়ে দিয়েছি, ওদিকে তেল গরম হচ্ছে আর আমি মাখিয়ে নিচ্ছি। দেখেন মাখানোটা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে দেখেন। আর এই ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু খেতে খুব মুসমুসে হয়েছে। দোকানে যেগুলো বাজে ওরা গরম গরম ভেজে দেয়, ওই গরম গরম খেতেই ভালো লাগে। আর এটা কিন্তু আধা ঘন্টা পরে খেলেও আপনার মসমসে থাকবে, মুসমুস করবে, খেতেও ভাত খুব স্বাদ লাগে আর বাচ্চারা খেতে খুব পছন্দ করে। আমি আমার মতো তৈরি করেছি, আপনারাও আপনাদের মতো ঘরোয়াভাবে এভাবে আমারটা দেখে রেসিপিটা তৈরি করে দিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খায়। যেহেতু আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আমার ভিডিওটা আপনারা দেখবেন, সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, করে আমার ভিডিওটা দেখে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। খুব লোভনীয় একটা খাবার, বাচ্চারা স্বাদ পেলে খেতেই চায়। আমি আমার বাচ্চাদেরকে বানিয়ে দিয়ে দেওয়ার পরে ওরা খেয়ে আরও খেতে চেয়েছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব শর্ট একটা ভিডিও, তিন মিনিটের ভিডিও, আমি সেভাবে তৈরি করে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আমারটা দেখবেন, দেখে তৈরি করে নেবেন। দেখেন আলুগুলো কিন্তু হয়ে গেছে, ফ্রেঞ্চ ফ্রাইটা হয়ে গেছে। এখন আমি বাকিগুলো দিব। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। দেখেন বাকিগুলো দিয়ে দিলাম। আর এত স্বাদ হয়েছে মুসমুসে, খেলে খেতে ইচ্ছা করে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।